রহমান রহিম। সম্মানিত শিক্ষক স্যার এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সালাম, আদাব ও শুভেচ্ছা। আমরা জাতীয় সংসদ নির্বাচন, উপজেলা পর্যায় নির্বাচন এবং ইউনিয়ন পর্যায় নির্বাচনে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করি। আমরা এক্ষেত্রে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার হিসেবে আমরা দায়িত্ব পালন করি। সারাদিন ভোট শেষের হওয়ার পর ভোট গ্রহণ শেষে আমরা খুব দ্রুত ভোট গণনার বিবরণী এবং ব্যালট পেপার হিসাব বিবরণী তৈরি করি। এতে অনেক সময় আমরা সমস্যায় পড়ি। তাই আমি ভোট গণনার বিবরণী এবং ব্যালট পেপারের হিসাব বিবরণীর উপর একটি ভিডিও কন্টেন্ট তৈরি করেছি। আশা করি আপনাদের এটি উপকারে আসবে। শুরুতে সবার প্রতি অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও কন্টেন্টটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে যে কোনো নির্বাচনের সময় আপনি এটা দেখে কাজ করতে পারেন। প্রথমে আমি আপনাদের জাতীয় সংসদ নির্বাচনের ভোট গণনার বিবরণী হিসাবটা আপনাদের আমি দেখাবো। আর আমি এই বিষয়গুলো যে আপনাদের দেখাচ্ছি এগুলো সব ফেসবুক থেকে কালেক্ট করা। আমি ফেসবুক থেকে সংগ্রহ করে তারপর নিজের মতো করে তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি জাতীয় সংসদ নির্বাচন ভোট গণনার বিবরণী লেখা রয়েছে। আমি গোল চিহ্ন দিয়ে রেখেছি। এখানে মোট ভোট সংখ্যা লেখা আছে তিন হাজার তিনশো বিরানব্বই। দিন শেষে এখানে ভোট কাস্টিং হয়েছে তেরোশো ষোলো। আমি আপনাদের গোল চিহ্ন দিয়ে রেখেছি, এটি হলো কাস্টিং ভোট। এরপর ভোট গণনা যখন শেষ করেছি তখন প্রার্থীদের ভোটের সংখ্যাটা আমি এখানে লিখেছি, আপনাদের আমি দেখাচ্ছি। গোল চিহ্ন দিয়ে রেখেছি। নৌকা বারোশো চুয়াল্লিশ, লাঙ্গল আটচল্লিশ, মশাল নয়, চেয়ার পাঁচ এবং ছড়ি দুই। টোটাল টোটাল ভোট হয়েছে তেরোশো আটটি। আর এখানে আপত্তিকৃত মোট ভোট, এখানে আপত্তিকৃত বৈধ ভোট এখানে নাই, যার কারণে আমি হ্যাশট্যাগ টান এক টানে কেটে দিয়েছি। তাহলে মোট বৈধ ভোট হয়েছে আপনার বৈধ ভোট এবং আপত্তিকৃত বৈধ ভোট মিলে হয়েছে যে সংখ্যাটা হয়েছে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। যে বারোশো চুয়াল্লিশ, বারোশো চুয়াল্লিশ, আটচল্লিশ, নয়, পাঁচ, দুই, তেরোশো আট। টোটালে আসছে আমার তেরোশো আট। আমার গণনা থেকে বাদ গিয়েছে আটটি ভোট। টোটালে আমার ভোট হলো তেরোশো আট যোগ আট, তেরোশো ষোলো। টোটাল মোট আমার কাস্টিং ভোটের সাথে মিলে গেছে তেরোশো ষোলো। এখানে আরেকটা বিষয় আপনারা নোট করে রাখবেন, এই কথাগুলো যে আমি লিখেছি বারোশো এক হাজার দুশো চুয়াল্লিশ, এই কথাগুলো কিন্তু অঙ্কে আছে, এগুলো আপনার কিন্তু পাশে ছোটো করে কথায় লিখতে হবে, জায়গা না থাকলেও খুব ছোটো করে আপনাকে কথায় লিখতে হবে। ফলাফল বিবরণ থেকে আমরা এটা বুঝলাম যে আমার মোট ভোট হলো তিন হাজার তিনশো বিরানব্বই এবং আমার বৈধ ভোট হলো আপনার আমার কাস্টিং ভোট হলো তেরোশো ষোলো এবং বৈধ ভোট হলো তেরোশো আট এবং গণনা হইতে যেটা আমি ব্যালট বক্স থেকে কিছু ভোট আমার বাদ গেছে সেই সংখ্যাটা হলো আট। এটা হলো আমার ফলাফল শিট।
আশা করি আপনারা ফলাফল শিটটা বুঝেছেন। এখন ফলাফল শিট যদি বুঝে থাকেন তাহলে আমি এখন আমার ব্যালট পেপার হিসাব বিবরণীতে যাচ্ছি। এখন আপনারা এটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ব্যালট পেপারের হিসাব বিবরণীটা আপনাদের আমি দেখাচ্ছি। এটা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে আপনারা জানেন, আমি প্রথমে আপনাদের বললাম যে আমার মোট ভোট সংখ্যা ছিল তিন হাজার তিনশো বিরানব্বই। এটা আমি প্রথমে লিখলাম। এখানে যে সকল জায়গায় এই তিনশো বিরানব্বই আছে সে সকল জায়গায় আমি তিনশো বিরানব্বই, এখানে মোট তিনশো তিন হাজার তিনশো বিরানব্বই এই কথাটাও আমি এখানে লিখলাম। আমি আপনাদের দেখানোর জন্য গোলচিহ্ন দিয়ে রেখেছি। এখানে যে আপনারা তেরোশো ষোলো দেখতেছেন, এই তেরোশো ষোলো আমি ব্যালট পেপার হিসেবে বিবরণী, এখানে তেরোশো ষোলো আমি ওখান থেকে এনে এখানে তেরোশো ষোলো লিখেছি ব্যালট পেপার হিসেব বিবরণী। এটি হলো আমার ব্যালট বাক্স হইতে প্রাপ্ত এবং গণনাকৃত মোট ব্যালট পেপারের সংখ্যা তেরোশো ষোলো। আমি প্রয়োজন আরেকবার আপনাদের দেখাচ্ছি, গোলচিহ্ন দিয়ে রেখেছি। এটি সরাসরি আমি ওই ব্যালট পেপার হিসেব বিবরণী ওই জায়গায় লিখেছি। তিনটি কাজ আমি আগেই প্রথমে করে রেখেছি যে মোট মোট ব্যালট পেপারের সংখ্যা তিন হাজার তিনশো বিরানব্বই এবং ব্যালট বাক্স হইতে প্রাপ্ত ও গণনাকৃত মোট ব্যালট পেপারের সংখ্যা এক হাজার এক হাজার তিনশো ষোলো আমি এটা লিখেছি। এবং এখন আমি আপনাদের এর এর ফাঁকে আমি আরেকটা কাজ নোট করে রেখেছিলাম, সে নোট আপনাদের দেখা। বুথ ছিল বুথ ছিল ছয়টা, ছয়টা বুথ থেকে একটু আমার যে অব্যবহৃত ব্যালট পেপারের সংখ্যা ছিল সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি নোট করে রেখেছিলাম। আমার ছয়টা বুথ থেকে অব্যবহৃত ব্যালট পেপারের সংখ্যা ছিল আমার তিনশো তিয়াত্তরটি। ছয়টা বুথ থেকে একটি বইয়ের খণ্ডিংশ খণ্ডিত অংশের ছিল আপনার মোট অব্যবহৃত ব্যালট পেপারের সংখ্যা ছিল তিনশো তিয়াত্তরটি। আমি এখানে ক্রমিক নম্বর সহ দিয়ে রেখেছি। পাশাপাশি প্রিজাইডিং অফিসারের রুমে ছিল অব্যবহৃত ছিল সতেরোশো সতেরোশো আমি এখানে ক্রমিক নম্বর সহ দিয়ে রেখেছিলাম। সেটা টোটাল অব্যবহৃত মোট ব্যালট পেপারের সংখ্যা ছিল দুই হাজার তিয়াত্তর, সেটা আমি এখানে সেটি আমি এখানে লিখেছি। এই যে দুই হাজার তিয়াত্তর, আমি দুই হাজার তিয়াত্তর এখানে লিখেছি। এখন এখন আসি হারিয়ে যাওয়া ব্যালট পেপারের সংখ্যা। আমার ভোট গণনা করে আমি দেখেছিলাম, ভোট গণনার সময় আমরা দেখেছিলাম যে আমার তিনটে ভোট ব্যালট পেপার হারিয়ে গিয়েছে। ভোট ব্যালট পেপার হারিয়ে যেতে পারে, কারণ এখানে বিভিন্ন বয়সের ভোটার থাকে, যেমন কিছু নতুন ভোটার থাকে এবং কিছু বয়স্ক ভোটার থাকে, কেউ আবার ব্যালট পেপার নিয়ে যাওয়ার জন্য কেন্দ্রে আসে থাকে। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করার পরও এখানে তিনটে ব্যালট পেপার হারিয়ে গেছে এবং নষ্ট একটা বান্ডিলের বিনষ্ট নষ্ট ব্যালট পেপারের সংখ্যাও থাকতে পারে। সেক্ষেত্রে এখানে নষ্ট ব্যালট পেপারের সংখ্যা নাই, যার কারণে শূন্য শূন্য। আর আপত্তিগত ব্যালট পেপারের সংখ্যাও ছিল না, এখানে শূন্য শূন্য। আর একটা বিষয় আপনারা মনে রাখবেন, আপত্তিকৃত ব্যালট পেপারের ক্ষেত্রে প্রতিটা ব্যালট পেপারের ক্ষেত্রে আপনাকে প্রার্থীর কাছ থেকে একশো টাকা নিয়ে ব্যাংক ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে সরকারি কোষাগারে জমা দিতে হয়। তো এখানে এখানে আপত্তিকৃত কোনো ভোট ছিল না, যার কারণে শূন্য। এবং ব্যালট পেপারের সংখ্যা ছিল তিন এবং বিনষ্ট হওয়ার কারণে বাতিল হওয়া ব্যালট পেপারের সংখ্যা ছিল না শূন্য শূন্য। তার কারণে একটা টোটাল যোগ করে হয়েছে তেরোশো উনিশ। আপনারা দেখেন ব্যালট বক্স হইতে প্রাপ্ত ও গণনাকৃত মোট ব্যালট পেপারের সংখ্যা তেরোশো ষোলো এবং টেন্ডার ব্যালট পেপারের মোট সংখ্যা শূন্য শূন্য, আপত্তিকৃত ব্যালট পেপারের সংখ্যা শূন্য শূন্য এবং হারিয়ে যাওয়া ব্যালট পেপারের সংখ্যা তিন এবং বিনষ্ট হওয়া ব্যালট পেপারের সংখ্যা শূন্য শূন্য। টোটাল মোট সংখ্যা হলো তেরোশো উনিশ। আমরা যে জায়গায় সাধারণত ভুলটা করি সেটা হলো যে তেরোশো ষোলো যে আমি লিখেছি, এই তেরোশো ষোলো কোথা থেকে, এই তেরোশো ষোলো এই সংখ্যাটার ক্ষেত্রে আমরা বারবার ভুল করি। এই সংখ্যাটা কোথা থেকে আসলে আমি আরেকবার, এই যে তেরোশো ষোলো এখান থেকে কিন্তু ব্যালট পেপার হিসেব বিবরণী তেরোশো ষোলো গিয়েছে, এই জায়গাটাতে সাধারণত আমরা ভুল করি। এখন আপনারা মিলাইতে পারেন তেরোশো উনিশ এবং দুই দুই হাজার তিয়াত্তর টোটাল যোগ করে হবে তিন হাজার তিনশো বিরানব্বই, মানে মোট আমার ব্যালট পেপার ভোটার সংখ্যার সাথে মিলে গেছে। তেরোশো উনিশ যোগ দুই হাজার তিয়াত্তর হয়েছে তিন হাজার তিনশো বিরানব্বই। আপনারা খাতা কলমে যোগ করে দেখতে পারেন। আমি আপনারা যদি এই ব্যালট পেপার হিসাব বিবরণ এবং ভোট গণনার বিবরণী বুঝতে পারেন তাহলে উপজেলা পর্যায়ে আরও সহজ করে দেখা দেওয়া হয়েছে। আমি ওই বিষয়টা আপনাকে খুব সহজে দেখা দিচ্ছি। ভিডিওটা দীর্ঘ হচ্ছে, যার কারণে আমি সংক্ষিপ্ত করব। আমি আপনাদের এখন দেখাচ্ছি যে উপজেলা পর্যায়ে নির্বাচনের ক্ষেত্রে চেয়ারম্যান প্রার্থীর ক্ষেত্রে আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে ফলাফল বিবরণী, সব ফলাফল বিবরণী কিন্তু একই, এখানে ফলাফল বিবরণীর ক্ষেত্রে কোনো পরিবর্তন করে নাই। আপনারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোট ভোটের সংখ্যাটাও দেওয়া নাই। মোট ভোট সংখ্যা ভোটার সংখ্যা ছিল সাতাশশো চব্বিশ, আর এখানে আপনার চেয়ারম্যান আনারস পেয়েছে তিনশো আটষট্টি এবং কাপ পিস পেয়েছে চারশো ছিয়াত্তর। সেক্ষেত্রে আপনার মোট বৈধ ভোট হয়েছে আপনার আটশো চুয়াল্লিশ এবং অবৈধ ভোট হয়েছে চব্বিশ এবং কাস্টিং ভোট হয়েছিল যেটা আমাদের মোট প্রদত্ত ভোটের সংখ্যা হয়েছে আটশো আটষট্টি। মানে জাতীয় সংসদ নির্বাচনের যে ফলাফল বিবরণী, এই ফলাফল বিবরণীর মধ্যে কোনো পরিবর্তন নাই। আশা করি আপনারা এটা বুঝেছেন। আপনাদের কিন্তু কথায় লিখতে হবে, এই কথা এখানে ছোটো করে কথা লেখা আছে। উপজেলা পর্যায়ে নির্বাচনের ক্ষেত্রে ব্যালট পেপারের যে হিসাব বিবরণী, এক্ষেত্রে একটু পরিবর্তন এসেছে। সেক্ষেত্রে এখানে টেন্ডার টেন্ডার ভোট, আমরা যে জাতীয় সংসদ নির্বাচনে একটা ব্যালট পেপার হিসাব বিবরণী আমরা টেন্ডার ভোট পেয়েছিলাম, এখানে টেন্ডার ভোট অপশনটা নাই। পাশাপাশি এখানে নাই ক্রমিক সংখ্যা। আমাদের যে ক্রমিক সংখ্যা অব্যবহৃত ভোটের ক্ষেত্রে যে আমাদের এত থেকে এত অব্যবহৃত ছিল এবং টোটাল যে ক্রমিক সংখ্যাটা ছিল, টোটাল অবহিত ব্যালট পেপারের যে অব্যবহৃত ব্যালট পেপারের হিসাব বিবরণী বের করার ক্ষেত্রে যে ক্রমিক সংখ্যাটা ছিল সেটা এখানে নাই। এখানে আরেকটা পরিবর্তন এসে সবগুলো আপনার র এবং কলামের ভেতরেই নিয়ে এসেছে। এর মতনই এখানে মোট আপনার ভোট ব্যালট পেপারের সংখ্যা ছিল সাতাশশো চব্বিশ, এখানে সাতাশশো চব্বিশ গোল দিয়ে রেখেছে সাতাশশো চব্বিশ।
সাতাশশো চব্বিশ। আমি যে আটশো আটষট্টি দাগ দিয়ে রয়েছি, এই আটশো আটষট্টি এই আটশো আটষট্টি ব্যালট বক্স হইতে প্রাপ্ত গণনাকৃত মোট ব্যালট পেপারের সংখ্যা, মানে কলাম এ, যে সাতাইশশো চব্বিশের পাশে যে কলামটা আছে ওখানে আটশো আটষট্টি বসবে। পাশের কলাম হলো আপত্তিকৃত ব্যালট পেপারের মোট সংখ্যা, তার পাশের কলাম হলো হারিয়ে যাওয়া মোট ব্যালট পেপারের সংখ্যা, তার পাশের কলাম হলো বিনষ্ট হওয়া মোট ব্যালট পেপারের সংখ্যা। এই ফলাফল শিট অনুযায়ী আপনার আপত্তিকৃত ব্যালট পেপারের সংখ্যা, হারিয়ে যাওয়া ব্যালট পেপারের সংখ্যা ও বিনষ্ট হওয়ার কারণে বাতিল হওয়া ব্যালট পেপারের সংখ্যা শূন্য। এখানে কিন্তু ভুল করে চব্বিশ হয়েছে, এজন্য আমি চব্বিশটাকে লাল কালিতে মুছে দিয়েছি। এখানে সরাসরি ব্যবহৃত মোট ব্যালট পেপারের সংখ্যা আটশো আটষট্টি আসবে। বিনষ্ট হওয়ার কারণে বাতিল হওয়া মোট ব্যালট পেপারের সংখ্যা চব্বিশ, এই সংখ্যাটা কিন্তু ভুল করে এখানে এসেছে। আর আমি আপনাদের খাতায় যে নোট করে দেখলাম যে আপনার অব্যবহৃত মোট ব্যালট পেপারের সংখ্যাটা খাতায় একটু নোট করে রাখবেন, নোট করে পরে যোগ করবেন। ইনি এখানে যোগ করে দেখছে আটশো ছাপ্পান্ন অব্যবহৃত ব্যালট পেপারের সংখ্যা এবং মোট মোট ভোট ব্যালট পেপারের সংখ্যা হলো আটশো আটষট্টি, এটা টোটাল দুই হাজার সাতশো চব্বিশটা। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে ব্যালট পেপারের সংখ্যা যে আটশো চুয়াল্লিশ লিখছে, এটা ভুল করে লিখছে, এখানে আটশো আটষট্টি হবে। আর এটা বিনষ্ট হওয়ার কারণে বাতিল হওয়া ব্যালট পেপারের সংখ্যা হবে শূন্য। এই শূন্য যোগ আটশো আটষট্টি মিলে মোট আপনার চার পাঁচ চার পাঁচ যোগ ছয় যোগ সাত মিলে হবে আটশো আটষট্টি। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আমার এই ভিডিও কন্টেন্টের যাবতীয় তথ্য ফেসবুক থেকে সংগ্রহ করা এবং মানুষের কল্যাণের জন্য এই ভিডিওটি তৈরি করা। সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।